বন্ধুরা, আমরা সবসময় মনে করি যারা পুণ্য কাজ করে তারাই শুধুমাত্র স্বর্গে যায় এবং পাপী, ঘৃণ্য এবং নিষ্ঠুর লোকেরা নরকে যায়। এটা সঠিক নয় বন্ধুরা। আজ এই কাহিনীর মাধ্যমে আমরা আপনাকে বলবো স্বর্গে যাওয়ার প্রকৃত অধিকার কার রয়েছে এবং কোন কাজ করলে আপনার সমস্ত দুঃখ ও পাপের অবসান হয়। তো চলুন বন্ধুরা, এই পবিত্র কাহিনীর মাধ্যমে জেনে নেওয়া যাক। একসময় পৃথিবীতে চারজনের মৃত্যু একসাথে হয়েছিল। তারা ভিন্ন পেশার এবং ভিন্ন ভিন্ন প্রদেশের বাসিন্দা ছিলেন। তাদের মৃত্যুর পর যমের দূতেরা এসেছিলেন তাদের চারজনকে নিয়ে যেতে। যারা মারা গিয়েছিলেন তাদের মধ্যে একজন ছিলেন কোনো রাজ্যের রাজা, দ্বিতীয়জন খুব ধনী ব্যবসায়ী, তৃতীয়জন ছিলেন একজন পুরোহিত যিনি পূজা করতেন, এবং চতুর্থজন ছিলেন একজন দরিদ্র শ্রমিক যিনি সারাদিন পরিশ্রম করতেন তার পরিবারের ভরণ পোষণের জন্য। যমদূতরা চারজনের আত্মাকে আকাশ পথে যমরাজের সাক্ষাতে নিয়ে যাচ্ছিল। যমদূতরা সেই চারজনের আত্মাকে নিয়ে যমরাজের সভায় পৌঁছলেন। সেখানে পৌঁছে তারা ভাবতে লাগল কে স্বর্গে যাবে আর কে নরকে যাবে। যমরাজ তখন সভায় উপস্থিত ছিলেন না। তারা চারজনই নিজেদের মধ্যে কথা বলতে লাগল। প্রথমেই রাজা বললেন, যমরাজ আমাকে অবশ্যই স্বর্গে পাঠাবেন। আমি বিশ্বখ্যাত রাজা, আমি আমার সৎকর্মে পৃথিবীতে অনেক নাম অর্জন করেছি। চারদিকের লোকেরা আমার ভালো কাজের প্রশংসা করে। আমার দ্বার থেকে কেউ কখনো খালি হাতে ফিরে যায়নি। যারা এসেছিল আমি তাদের এত টাকা পয়সা দিয়েছি, তারা সারা জীবনে আমার নাম ভুলতে পারেনি। সর্বত্র আমার গুণগান হচ্ছে। আমার দানে লক্ষাধিক লোক খাওয়ার পেয়েছে এবং বাসস্থান পেয়েছে। তাই আমার কর্ম দেখে যমরাজ আমাকে অবশ্যই স্বর্গে পাঠাবেন। রাজার কথা শুনে ধনী ব্যবসায়ী বলতে লাগলেন, ভাই, আমি পৃথিবীতে বেঁচে থাকতে অনেক ধন সম্পদ উপার্জন করেছি, আর সেই টাকা দিয়ে লাখ লাখ মানুষকে সাহায্য করেছি। আমি সর্বদা দুস্থদের সাহায্য করার জন্য আমার আয়ের একাদশ অংশ ব্যবহার করেছি। আমার ভালো কাজ দেখে যমরাজ আমাকে স্বর্গে পাঠাবেন, এটা আমি আগে থেকেই জানি। ব্যবসায়ীর কথা শুনে পুরোহিত বলতে লাগলেন, আরে ভাই, কেন ফালতু কথা বলছ? স্বর্গে যাওয়া সহজ কাজ নয়, দানের পাশাপাশি পূজা পাঠ করতে হয়। তাই আমি স্বর্গে যাব, কারণ আমি ভগবানের অনেক উপাসনা করেছি। আমার সারা জীবন পূজায় অতিবাহিত হয়েছে। আমার শুভ কর্মের ফলে আমি ভালো করেই জানি যে যমরাজ আমার জন্য স্বর্গের দরজা খুলে দেবেন। এভাবে তিনজন কথা বলছিল এবং তাদের চিন্তাভাবনা প্রকাশ করছিল।
তারপর তিনজনই চতুর্থ ব্যক্তি অর্থাৎ শ্রমিকের দিকে তাকায় এবং ভাবে, শ্রমিক কি বলে? সেও কি কোনো ভালো কাজ করেছে, নাকি সারা জীবন শ্রমিক হয়ে অন্যের অধীনে জীবন কাটিয়ে দিয়েছে? শ্রমিক চুপচাপ দাঁড়িয়ে তাদের কথা শুনতে থাকে। বাকি তিনজনই গর্বের সাথে তাদের প্রশংসা করছিল। তখনই যমরাজ তার সাথী চিত্রগুপ্তের সাথে সভায় আসেন এবং তার আসনে বসেন। চিত্রগুপ্তের হাতে একটি মোটা বই ছিল, যেখানে সমস্ত প্রাণীর কর্ম লিখিত ছিল। এরপর চিত্রগুপ্ত প্রথমে রাজাকে নিজের কাছে ডেকে জিজ্ঞেস করলেন, বলুন, আপনি তো পৃথিবীতে খুব বিখ্যাত রাজা ছিলেন, আপনি আপনার জীবনে কি কি শুভ কাজ করেছেন এবং কত লোককে কষ্ট দিয়েছেন এবং কত লোকের ভালো করেছেন? আমি আমার বই দেখে বলবো আপনি স্বর্গে যাবার যোগ্য কিনা। তখন রাজা খুব গর্বের সাথে বলে, হে ভগবান, আমি অনেক বড় রাজ্যের রাজা ছিলাম। আমার রাজ্য ছিল অনেক সমৃদ্ধ ও সুখী। আমার রাজ্যে দিনহীন গরিব লোক খুবই কম ছিল। সবাই আমার ছত্রছায়ায় অনেক আনন্দের সাথে জীবনযাপন করেছে। আমি কখনো আমার রাজ্যের লোকদের কোনো কিছুর অভাব হতে দেইনি। আমার রাজ্যে প্রতিদিন প্রত্যেক ক্ষুধার্ত ব্যক্তি ভোজন পেয়েছে। প্রজারাও আমার প্রতি খুবই খুশি ছিল। এই হলো আমার ভালো কর্ম। রাজার কথা শুনেই চিত্রগুপ্ত বইটা তুলে নিয়ে দেখতে লাগল। এরপর বই দেখে বলল, আপনি যা বলেছেন তা একেবারেই সত্য। আপনি আপনার প্রজাকে অনেক সুখ দিয়েছেন, কিন্তু তার সাথে সাথে অনেক বড় পাপও করেছেন। আপনি আপনার রাজ্যের সীমা বাড়াতে গিয়ে অনেক যুদ্ধ করেছেন, তাতে হাজার হাজার সৈন্য তাদের জীবন হারিয়েছে। আপনি তাদের মৃত্যুর কারণ, আপনি তাদের পরিবার, তাদের সন্তানদের অনাথ করেছেন, আপনি তাদের স্ত্রীদের বিধবা করেছেন, আপনি হাজার হাজার মায়ের কোল খালি করেছেন। আপনার উচিত ছিল যুদ্ধ না করে প্রতিবেশী রাজ্যগুলোর সাথে বন্ধুত্ব করা। বন্ধুত্ব করে তাদের সাথে বাণিজ্য বাড়ালেও আপনার রাজ্য সমৃদ্ধ এবং সম্পন্ন হতো। সেজন্য আপনি স্বর্গের অধিকারী নন। এই কথা শুনে রাজা নিঃশব্দে পিছু হটলেন। এরপর চিত্রগুপ্ত ব্যবসায়ীকে জিজ্ঞেস করলেন, আপনি পৃথিবীতে কি কি শুভ কাজ করেছেন? তখন ব্যবসায়ী বলেন, হে ভগবান, আমি যে অর্থ উপার্জন করেছি তার 11 ভাগ ভালো কাজে লাগিয়েছি। আমার সৎকর্মের কারণে লক্ষাধিক মানুষকে অন্ন প্রদান করেছি, বহু আশ্রমে অর্থ দান করেছি, বহু আশ্রয়হীন লোককে আশ্রয় দিয়েছি, বহু শহরে মন্দির নির্মাণ করেছি, বহু স্থানে ধর্মশালা নির্মাণ করেছি, সমস্ত তীর্থে ভাণ্ডারের আয়োজন করেছি। এটাই আমার জীবনের শ্রেষ্ঠ কর্ম। ব্যবসায়ীর কথা শুনে চিত্রগুপ্ত তার বই খোলেন, যেখানে তার জীবনের ভালো মন্দ সব কাজই লিখে রেখেছিলেন।
এরপর চিত্রগুপ্ত বললেন, আপনি যা বলছেন সব সত্য। আপনি পৃথিবীতে অনেক দান খয়রাত করেছেন, কিন্তু আপনার পাপ হল আপনি পৃথিবীতে যে দান খয়রাত করেছেন সেই অর্থ উপার্জন করতে অনেক মিথ্যা বলেছেন, অনেককে ঠকিয়েছেন, অনেক কিছুতেই ভেজাল দিয়েছেন। আপনি আসল দামে নকল জিনিস বিক্রি করেছেন, কত ব্যবসায়ীকে পথ থেকে বিতাড়িত করেছেন। আপনার কর্মের কারণে কত লোক অসুস্থ হয়ে মারা গেছে, কত লোক আত্মহত্যা করেছে, কত লোকের কষ্টার্জিত অর্থ চলে গেছে। সেই সব মানুষের অভিশাপে আপনি যা কিছু ভালো কাজ করেছিলেন তা শূন্যে নেমে এসেছে, তাই আপনারও স্বর্গে যাওয়ার অধিকার নেই। চিত্রগুপ্তের কথা শুনে ব্যবসায়ীও খুব দুঃখ পেয়ে পিছিয়ে গেলেন। তারপর চিত্রগুপ্ত পুরোহিতকে সামনে ডেকে জিজ্ঞেস করলেন, আপনি জীবনে কি কি ভালো কাজ করেছেন? তখন পুরোহিত বললেন, হে ভগবান, আমার ভালো কর্ম এই যে আমি সহস্র মানুষকে জ্ঞান দান করেছি, সহস্র যজ্ঞের অনুষ্ঠান করেছি, সহস্র গৃহে পুজো করেছি, দিনরাত ভগবানের নাম জপ করে তপস্যা করেছি, হাজার হাজার মেয়ের বিয়ে দিয়েছি, লক্ষ লক্ষ টাকা দান করেছি, হাজার হাজার শ্রাদ্ধ করেছি, অগণিত মানুষকে পথ দেখিয়েছি। এর চেয়ে শুভ কাজ আর কি হতে পারে? তখন চিত্রগুপ্ত তার বই দেখে বলেন, পুরোহিত মহারাজ, আপনি যা বলেছেন তা সত্য। আপনি আসলে হাজার হাজার মানুষকে জ্ঞান দিয়েছেন, কিন্তু সেই জ্ঞান আপনি নিজেই কখনো বাস্তবায়ন করেননি। শত শত যজ্ঞ পূজা করেছেন, কিন্তু আপনি সর্বদা অর্থের লোভী ছিলেন, তাই আপনি স্বর্গে যাওয়ার অধিকারী নন। এই কথা শুনে পুরোহিত দুঃখী হয়ে পিছিয়ে গেলেন। এরপর বাকি ছিল শ্রমিক। শ্রমিক এসব শুনে খুব অবাক হলেন এবং ভাবলেন, এখনো পর্যন্ত যাদেরকে তিনি এত বড় মনে করতেন তাদের কেউই স্বর্গে যেতে পারেননি, তাহলে আমি কিভাবে স্বর্গে যাব? আমার স্বর্গের কথা কল্পনাও করা উচিত নয়, কারণ আমি কখনই পূজা, জপ বা দান করার যোগ্য ছিলাম না, তাহলে শুভ কাজ কিভাবে করব? তাই আমি সারা জীবন পরিশ্রম করেছি এবং আমার পরিবারের ভরণ পোষণ করেছি। শ্রমিক এ কথা ভাবছিল, তখনই চিত্রগুপ্ত ডেকে বললেন, শ্রমিক, তুমি পৃথিবীতে কি কি পুণ্য কাজ করেছ? তার কথা শুনে শ্রমিক বলতে লাগলেন, প্রভু, আমি পৃথিবীতে গরিব ঘরে জন্মেছি, আমি দান ধ্যান ও পূজা করার যোগ্য ছিলাম না, তাহলে আমি কিভাবে শুভ কাজ করব? অনেক কষ্টে আমার পরিবারকে ভরণ পোষণ করতে পেরেছি। আমি জানি যে আমি স্বর্গে যাবার অধিকারী নই। আমি পৃথিবীতেও নরক যন্ত্রণা সহ্য করেছি এবং ভবিষ্যতেও নরকে যাওয়ার ক্ষমতা আছে।
কিন্তু প্রভু, এখানেও আমার একটি ইচ্ছা আছে। আমি তো কখনো স্বর্গে যেতে পারবো না, তাই এক মুহূর্তের জন্য চোখ মেলে স্বর্গ দেখতে চাই। এর চেয়ে আমার আর কোনো ইচ্ছা নেই, কারণ আমি এমন কিছু ভালো কাজ করিনি যা আমাকে স্বর্গে নিয়ে যাবে। মজদুরি করার পর মানুষের সেবা করার জন্য আমার সময় থাকত না। যে সময়টা থাকত সেই সময়ে আমি আমার বাবা মায়ের সেবা করতাম, তাদের খাওয়ার দিতাম, তাদের পোশাক বদল করতাম। আমি মন্দিরে যাওয়ার সুযোগ পেতাম না। তখন চিত্রগুপ্ত তার বইয়ের দিকে তাকিয়ে বলল, হে মানব, ভালো করে ভেবে বলো, তুমি কখনো কোনো শুভ কাজ করেছ কিনা? তখন শ্রমিক তার সারা জীবনের কথা মনে করতে থাকে। তারপর তার মনে পড়ে একবার সে খুব ক্ষুধার্ত ছিল, সে শুধুমাত্র একটি রুটি নিয়ে খেতে বসেছিল। এমন সময় একটি খুব দুর্বল অসুস্থ কুকুর সেখানে হেঁটে আসলো, যে ঠিকমতো হাঁটতেও পারছিল না। সে এসে আমার সামনে বসে পড়ল। তখন আমি বুঝলাম কুকুরটা খুব ক্ষুধার্ত। তখন আমার মনে বিচার আসে, একটা অসহায় প্রাণীকে ক্ষুধার্ত রেখে কিভাবে আমি খেতে পারি? তাই আমি নিজে না খেয়ে সেই রুটি কুকুরকে খাইয়ে দিয়েছিলাম এবং সেদিন খালি পেটে কাজ করেছিলাম। এই কথা শুনে চিত্রগুপ্ত মুচকি হেসে তার হাত ধরে সম্মানের সাথে স্বর্গে নিয়ে গেলেন এবং বললেন, তুমি আসলে স্বর্গে বাস করার যোগ্য। অসহায় প্রাণীর প্রতি ভালোবাসাই হল সবচেয়ে বড় শুভ কাজ। জনকল্যাণের জন্য করা কাজ হল সবচেয়ে বড় পুণ্য। জনকল্যাণের জন্য নিঃস্বার্থভাবে করা একটি ছোট্ট কাজও আপনার হাজার হাজার পাপ নষ্ট করে দেয়। কিন্তু নিজের স্বার্থের জন্য করা শুভ কাজও ফলদায়ী হয় না। তাই মনে রাখবেন, জীবনে ভালো কাজগুলো ভালো উদ্দেশ্য নিয়ে করতে হবে। এমনটা যেন না হয় যে আপনি যদি কারো কাছ থেকে টাকা ছিনিয়ে নিয়ে বা চুরি করে দান করেন, তাহলে আপনার ঘোর পাপ হবে। যে ব্যক্তি নিঃস্বার্থভাবে জীবের সেবা করেছে, কিন্তু সে তার জীবনে একটি পয়সাও দান করেনি, কিন্তু সে তার সামর্থ্য অনুযায়ী নিঃস্বার্থভাবে কাজ করেছে, তিনি স্বর্গে যাওয়ার প্রকৃত অধিকারী। আশা করি বন্ধুরা গল্পটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে ভিডিওটির কমেন্ট বক্সে জয় শ্রী হরি বিষ্ণু লিখবেন, সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিওটি বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।